আজকে হাসিনা মুক্ত বাংলাদেশে এই সুন্দর পরিবেশে মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছেন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে উনারা ওনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন ইনশাআল্লাহ। এখানে অনেক মানুষ তরুণ প্রজন্মের স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছেন, কিন্তু বাংলাদেশের মতো একটি স্বাধীন দেশে জন্ম হয়ে নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন নাই। এটাই হচ্ছে বাস্তবতা এবং এর জন্য সম্পূর্ণ দায়ী পালিয়ে যাওয়া শেখ হাসিনা এবং আওয়ামী লীগ এবং তাদের দূষর প্রশাসনে ঘাপটি মেরে থাকা এই সরকারি কর্মকর্তা কর্মচারীবৃন্দ। আপনারা দেখেছেন বিনা ভোটে নির্বাচন, দিনের ভোট আগের রাত্রে দেওয়ার নির্বাচন, জোর করে কেন্দ্র দখলের নির্বাচন, সকল অভিজ্ঞতা ইতিমধ্যে আমাদের মানুষের হয়ে গেছে। মানুষ এবার স্বস্তি চায়, মানুষ নিজের ভোট নিজে দিতে চায়। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এটাই হচ্ছে মানুষের মনের কথা। বিএনপি এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় তারেক রহমান সাহেব বারবার বলছেন, আমরা লড়াই করছি মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। মানুষ যদি আমাদের ভালো কর্মে মানুষ উৎসাহিত হয়, আমাদের ভালো কর্ম দ্বারা যদি আমরা মানুষের সাথে সুসম্পর্ক করতে পারি, মানুষের সাথে বন্ধুত্ব করতে পারি, আল্লাহর রহমতে এই মানুষ আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে ভোট দেবে ইনশাআল্লাহ। সেই জন্য আমরা যারা এই দলের এত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি কর্মী সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছি, আমাদের সকলের জন্য তারেক রহমান সাহেব যে বার্তা দিচ্ছেন, বিএনপি এবং সন্ত্রাস, বিএনপি এবং চাঁদাবাজি, বিএনপি এবং মানুষকে কষ্ট দেওয়া একসঙ্গে চলতে পারে। যারা বিএনপি রাজনীতি করবেন তারা সমস্ত অপকর্ম থেকে নিজেকে দূরে রাখতে হবে। যদি আমরা আওয়ামী লীগের পতন থেকে আমাদের শিক্ষা না হয়, তাহলে আমাদের শিক্ষা হবে কখন? আমরা দেখেছি এই আওয়ামী লীগ মানুষকে মানুষ মনে করে নাই। এই আওয়ামী লীগ অন্যের সম্পদ লুট করে নিজের সম্পদের পাহাড় করেছে। এই আওয়ামী লীগ রাষ্ট্রের সম্পদ চুরি করে বিদেশে পাহাড় করেছে। শেষ পরিণতি কিন্তু অত্যন্ত ভয়াবহ হয়েছে। নিজের বাড়িঘর রেখে, নিজের চুরি করা সম্পদ রেখে জান বাঁচিয়ে অনেকে দেশ থেকে পালিয়েছে।
যদি আমরা এই সমস্ত ঘটনা থেকে শিক্ষা না নেই, তাহলে আমাদের পরিণতিও এমনটাই হবে, এটা ইতিহাস বলে। তাই সকলকে অনুরোধ করব, বিএনপি বাংলাদেশের সর্ববৃহত্তম দায়িত্বশীল জনপ্রিয় রাজনৈতিক দল। এই দলের কর্মী হিসেবে আমরা গর্ববোধ করি। আগামী সংসদ নির্বাচন আমাদের জন্য একটা চ্যালেঞ্জিং নির্বাচন। অনেকে বলে বিএনপির মতো এত বড় দলের সামনে কোনো প্রার্থী তো নাই, তাহলে আমরা এটা চ্যালেঞ্জ হিসেবে দেখছি কেন? চ্যালেঞ্জ হিসেবে দেখছি আমরা এই কারণে, দেশে বিদেশে বিএনপিকে জনগণ থেকে আলাদা করার জন্য অতীতে যেভাবে ষড়যন্ত্র হয়েছে, এই ষড়যন্ত্র কিন্তু থেমে নেই। কারণ বিএনপি হচ্ছে একমাত্র রাজনৈতিক দল যে বাংলাদেশের ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠিত করে রাজনীতি করছে। বিএনপি হচ্ছে একমাত্র রাজনৈতিক দল যার মধ্যে বাংলাদেশি চেতনা একমাত্র ধারক এবং বাহক হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বিএনপিকে দুর্বল করা মানে বাংলাদেশকে দুর্বল করা। যারা বাংলাদেশকে দুর্বল করতে চায় তারা ঘুরে ফিরে বিদেশে বসে দেশে তাদের এজেন্টকে দিয়ে বিএনপি নামক রাজনৈতিক দলটিকে তারা ক্ষতিগ্রস্ত করতে চায়। আমরা যারা মাঠে ময়দানে আছি, আমরা যদি সবাই আল্লাহকে সাক্ষী রেখে বলি আমরা কেউ অন্যায় করব না, অন্য কাউকে অন্যায় করতে দেব না, তাহলে কোনো অপশক্তি আমাদেরকে রুখতে পারবে না ইনশাআল্লাহ। তাই সকলের প্রতি সবিনয় অনুরোধ, আজকে 4টা ওয়ার্ডে 4টা কেন্দ্রে আগামী ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে পবিত্র মাহে রমজানের আগে ইনশাআল্লাহ বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হবে। এই নির্বাচনে আপনারা আপনাদের কেন্দ্রে ভোট দেবেন, আপনারা ভোট দেবেন সুশৃঙ্খলভাবে, খেয়াল রাখবেন। গত 24-এর নির্বাচন, এটার মধ্যে আলোচনার মধ্যে গেলাম না, 18-র একটা পাতানো নির্বাচনে জাতির সাথে শেখ হাসিনা এবং তৎকালীন প্রশাসন ধোঁকাবাজি করেছে। আমাদের দেশের দেশপ্রেমিক সেনাবাহিনী 18 সালে মাঠে ছিল। আমরা এখানে ডাইনে বামে অসংখ্য নেতৃবৃন্দ, সামনে আছেন অসংখ্য নেতৃবৃন্দ। সেই দিন যখন আমরা দেখেছি আমাদের দেশের পুলিশ সরকারি পোশাক, পবিত্র পোশাক, আইনের পোশাক পরে বেআইনি কাজ করতেছে, আমাদের সামনে ব্যালট ছিঁড়ে বাক্সে ভরতেছে, আমাদের সামনে আমাদের এজেন্ট কেন্দ্র থেকে বের করে দিয়েছে। আমরা নিরুপায় হয়ে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর শরণাপন্ন হয়েছিলাম। সেই দিন কিন্তু আমাদের এই সেনাবাহিনী আমাদের সাহায্যার্থে ওনারা কিন্তু এগিয়ে আসতে পারেন নাই।
ভুলে গেলে চলবে না, এটা বাংলাদেশের ইতিহাস। কাউকে খুশি করার জন্য, কাউকে দুঃখ দেওয়ার জন্য আমরা বলছি না, তবে আমরা বিশ্বাস করি আমাদের এই দেশপ্রেমিক সেনাবাহিনী উনাদের হারানো ইমেজ ফিরিয়ে আনার জন্য আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে উনারা সর্বোচ্চ ইমানি দায়িত্ব ওনারা পালন করবেন ইনশাআল্লাহ। কেন্দ্রে কোনো ডেভিল প্রবেশ করতে পারবে না। ইভেন আমরাও কেন্দ্রের মধ্যে নিজের ভোট প্রয়োগের পরে আমরা কেন্দ্র অবস্থান করতে পারবো না। অতএব সেই জন্যই।